Ram Narayan Ram. Pal family পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজ আবারও একটা ডেলি লাইফস্টাইলের ব্লগ নিয়ে চলে এসেছি। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠেই বাইরের একটু ভিউ ক্যাপচার করার চেষ্টা করেছি। আমাদের ফ্ল্যাটের পাশ দিয়ে এই যে চওড়া রাস্তাটা খুবই ভালো লাগে, বেশ গাছপালা আছে। আর আজকে সকালবেলায় খুব বৃষ্টি হয়েছিল, রাস্তাটা ভেজা আছে। একজন মা স্কুটিতে করে তার বাচ্চাকে স্কুলে নিয়ে যাচ্ছে সম্ভবত। এখন ঘরে ফিরে এসে, মানে নিজের রুমে ফিরে এসে আমি বাসনপত্রগুলো ধুয়ে নিয়েছি, সেটা দেখালাম। আগে ধোয়া ছিল না, সেটা দেখিয়েছি। আর কিছু বাসন এখনও আছে, সেগুলো ধুয়ে নেবো। আর গতকাল রাত্রিবেলায় এই চামচগুলো দিয়ে পেস্ট্রি খাওয়া হয়েছিল, আমি ধুয়ে রেখেছিলাম, যদি কখনো আইসক্রিম কেনা হয় খাওয়া।
হ্যাঁ রেডি, এই কলেজে বেরিয়ে যাবো, 11টার সময় এক্সাম আছে, এক্সাম দিয়ে চলে আসবো, বেশিক্ষণ হয়তো আজ লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবো। তাহলে টাটা, আসছি। হ্যাঁ মা, তুমি থাকো, চলে এসো তাড়াতাড়ি।
তো ছেলে বেরিয়ে গেল কলেজে, আর আমি এবার নিজের কাজকর্ম শুরু করলাম। সকালে ওদের চা করে দিয়েছিলাম, চা খেয়ে বেরিয়ে গেল। টিফিন তেমন কিছু খাইনি, ও 9:30টার মধ্যে বেরোলো, বললো চা মুড়ি খেয়ে বেরিয়ে যাব, বেশি কিছু করতে হবে না, খাবো না। আর মেয়ে তো খুব সকালেই কলেজে চলে গেছে, আজকে ঘুম থেকে উঠেই চা করেছিলাম, মেয়ে চা মুড়ি খেয়ে বেরিয়ে গেছে। আর এখন ওই যে আমি বেশ কিছু প্যাকেটে বাজার করা ছিল, গ্রসারি আইটেম, সেগুলো ঢেলে রাখছি। যেমন মুড়িটা ঢেলে রাখছি আর আটাটা ঢেলে রাখলাম। আমি আবার আজকে চলে যাব কলকাতা থেকে গ্রামের বাড়িতে। আজকে ভোরবেলায় যাওয়ার কথা ছিল, কিন্তু শারীরিক অসুবিধার কারণে ভোরবেলায় যেতে পারিনি। অসুবিধাটা যেটা হয়েছে, পায়ে ভীষণ ব্যথা হয়েছে। ওই যে গতকালের ব্লগে বলেছিলাম না, ফ্যানে পায়ে লেগেছে, মানে স্ট্যান্ড ফ্যান পায়ের উপরে পড়ে গেছিলো, যার কারণে সকাল থেকে 9:30 পর্যন্ত তেমন ভালো হাঁটতেই পারছিলাম না। ওষুধ খেয়ে ব্যথা কমেছে, তারপরে চলাফেরা শুরু হয়েছে। আর কাজকর্ম অনেক লেট হয়ে গেছে, সকালে ঘুম থেকে উঠে ওই জন্য আজকে যেতে পারিনি। আজকেও একটা ছুটি নেওয়া হয়ে গেল। যাই হোক, এবার ব্যথা যেহেতু কমেছে, কাজকর্ম শুরু করেছি, বিছানাপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। আজকে আমি একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে সংসার সুখের হয় রমণীর গুণে। কথাটা একদম সত্যি। এর আগের ব্লগে না, দু একটা এপিসোড আগে আমি বলেছিলাম, গৃহিণী যদি সুগৃহিণী হয় তাহলে ঘরে লক্ষ্মীর সহাবস্থান হয়। এটা অবশ্যই ঠিক কথা। তবে তার সঙ্গে আমি শেয়ার করেছিলাম যে পুরুষ মানুষের ইনকাম থাকতে হবে, শুধু গৃহিণী সুগৃহিণী হলেই যে সংসারে লক্ষ্মীর সহাবস্থান হবে, এটা হতে পারে না। আমার এটা মনে হয়েছে, এক একজনের এক এক রকম মনে হতে পারে। তবে আজকে বলছি, সংসার সুখের হয় রমণীর গুণে, এ কথাটা একদমই সত্যি। পুরুষ মানুষ ইনকাম করে আনলেও যদি সংসারে গৃহিণী গুছিয়ে না রাখে, সুগৃহিণী না হয়, তাহলে কিন্তু সংসারের আয় উন্নতি সম্ভব নয়। পুরুষ মানুষ প্রচুর ইনকাম করে আনলো, কিন্তু গৃহিণী যদি গুছিয়ে না রাখে, জিনিসের উপরে জিনিস আনা হচ্ছে, কি নষ্ট হয়ে যাচ্ছে, কি বেশি আনা হয়ে যাচ্ছে, এইগুলো তো খেয়াল রাখা আমাদের গৃহিণীদের অবশ্যই দরকার। যতটুকু প্রয়োজন ততটুকু আনা হোক, আপনার যতটুকু সংসারের দরকার যে জিনিসটা সেই জিনিসটা সেইটুকু আনা হোক, এতে কিন্তু অনেক সংসারের সাশ্রয় হয়। এবং পুরুষ মানুষ যে ইনকাম করে আনছে সেইটা সঠিক খাতে ব্যয় হয়। আপনার ব্যয়ের পরিমাণ বেশি হয়ে গেল, প্রচুর শপিং করে ফেললেন, এতে কিন্তু সংসারে অনেক অসুবিধা হয়, আমার এটা মনে হয়েছে। এমন কি কি দেখা যায় পুরুষ মানুষ প্রচুর ইনকাম করে আনে, তবু সংসারে অভাব অনটন লেগেই থাকে। কারণ ওই যে কথাটা আছে না, সংসার সুখের হয় রমণীর গুণে। রমণী যদি গুছিয়ে না রাখে, অতিরিক্ত শপিং করে, অতিরিক্ত সংসারের প্রতি অমনোযোগী হয়, তাহলে সংসারে কখনোই মানে গৃহলক্ষ্মীর সহাবস্থান হয় না, সংসারে গৃহলক্ষ্মী সন্তুষ্ট থাকে না, আমার এটা মনে হয়। তাই জন্য কথাটা একদমই ঠিক, সংসার সুখের হয় রমণীর গুণে। আপনাদের সঙ্গে এই কথাটা শেয়ার করলাম করে। এবার দেখুন, আমি বেশ কিছু কাজকর্ম করেছি, সেগুলো তো ভিডিওতে দেখেই নিয়েছেন। এখন ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর মুছে নেব। আর তাই আমার মনে হয় একটা সংসার সুখের হওয়ার পিছনে নারী পুরুষ উভয়ের সহযোগিতা প্রয়োজন। উভয়কেই সংসারের প্রতি মনোযোগী হতে হবে, কর্মব্যস্ততার মধ্যে দিয়ে জীবনটাকে কাটাতে হবে। তাই বলে কি ঘুরবে না, বেড়াবে না, রেস্ট নেবে না? না, এগুলোও তো সংসারের সুখের এক একটা অঙ্গ, এক একটা মানে বিষয়, যেগুলো সংসারে না থাকলে সংসার সুখের হবে না। আপনি আপনার প্রয়োজন মতো খরচ করুন, প্রয়োজন মতো সাশ্রয় করুন, প্রয়োজন মতো আপনি টাকা মানে অর্থ জমিয়ে রাখুন। এটাই তো সংসারের আসল রীতি, আসল সিস্টেম। এই সিস্টেমে চললে পারে সংসার অবশ্যই সুখের হবে। এটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছি। আমার মেয়ের জন্য জল ফুটিয়ে রাখলাম, আর আগের দিনের ফোটানো জল বোতলে ভরে রেখেছি, দেখালাম। এখন বসিয়ে দিয়েছি ভাত, ভাতটা ফুটে গেছে। রান্না করব আলুর দম, নিরামিষ আলুর দমটা রান্না করব, কারণ মঙ্গলবারে আমি নিরামিষ খাই। সেই শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, এই সপ্তাহে পরপর 4 দিন নিরামিষ হয়ে গেল। যাই হোক, নিরামিষ খেতে আমার ভালোই লাগে। আলুর দম করব বলে আলুটা কেটে নিচ্ছি, আর ওদিকে ভাতটা হয়ে গেছে, ভাতের ফ্যানটা ছড়িয়ে দিয়েছি।
আলুর দম করার জন্য আলুগুলোকে বেশি বড় বড় করে রাখিনি, একেবারেই ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। একটা আলুকে অন্তত পক্ষে 4টে 5টা 6টা 8টা মতো টুকরো করে নিয়েছি। এতে করে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তাহলে রান্নাটা অল্প সময় হয়ে যাবে। এটাই হচ্ছে আমার উদ্দেশ্য। দেখুন আলুগুলো সমস্ত কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নিয়ে সেদ্ধ করে নেব, তারপর কষিয়ে রান্না করব। এখন আলুর খোসাগুলো যথারীতি ফেলে দিতে হবে, তাই ওই মানে বাটিটার মধ্যে তুলে নিলাম। আর এবার যাব রান্নাঘরে। রান্নাঘরে যাব, ইতিমধ্যে আমার মেয়ে কলেজ থেকে বাড়ি চলে এসেছে। ওর একটা প্রেজেন্টেশন ছিল, সেটা দিতে গেছিলো, এসে আমার সঙ্গে একটু গল্প করছে। দেখুন কি বলছে, মানে পরীক্ষা ছিল আর কি। পরীক্ষা কেমন হয়েছে মামা?
খুব ভালো হয়েছে। আর খুব সহজ প্রশ্নই ধরেছে, খুব বেশি কঠিন প্রশ্নের মধ্যে যায়নি, কিন্তু কঠিন কঠিন ধরলেও আমি পারতাম, আমি রেডি করেই গেছিলাম।
হুম, তাহলে পরীক্ষা ভালো হয়েছে, মানে সবার ভালো হয়েছে পরীক্ষা?
হ্যাঁ, পরীক্ষা ভালো হয়েছে। হ্যাঁ, যারা আমার তো ধরো 5 নম্বর রোল কলেজের রোল অনুসারে হয়েছে, তো আমার 5 নম্বর রোল, আমার আগে যে কজনের হয়েছে তারা বললো যে ভালোই হয়েছে।
ও, বেরিয়ে কিছু খেয়েছিলে সকালে? তো শুধু
ওই তো আসার সময় শুধু লস্যি খেয়ে এসেছি, আর তোমাদের জন্য সবার জন্য দই বড়া এনেছি। দাদা ফোন করেছিল, দাদা বললো যে বুনু তাহলে দই বড়া নিয়ে যাস, আমরা সবাই মিলে খাবো।
হ্যাঁ
হ্যাঁ, আমি যখন বালিগঞ্জের ব্রিজের ওপর ছিলাম তখন দাদা গড়িয়াহাটে ছিল, দাদাও এক্ষুনি ঢুকবে।
ঢুকবে?
হুম।
হ্যাঁ, দাদাকে আমি ফোন করেছিলাম।
তো
সকাল থেকে তো কিছু খাওনি, শুধু চা মুড়ি খেয়ে গেছো। ঠিক আছে, ফ্রেশ হয়ে নাও, আমি খাবারটা রেডি করি, খেতে হবে তো।
আচ্ছা আচ্ছা।
আর আমাদের সকালের টিফিন এখনও খাওয়া হয়নি, মোটামুটি 11:45 মতো বাজে। মেয়ে তো মর্নিং কলেজ, ও কলেজ থেকে ফিরে এসে বলল মা একটু শরবত করো। শরবত তো ঠিক নয়, লেবু চিনির জল আর কি, লেবু মিশ্রির জল, চিনির জল বলি আমি, রোজই ভুল বলি। যাই হোক, মিশ্রির জল করে দিচ্ছি। ওর আবার ঠান্ডা লেগে জ্বর চলছে, ও তো বরফ দেওয়া লেবু জল খাবে না, তাই ওর জন্য বরফ ছাড়া করে দেবো। মিশ্রি ভেজানো ছিল না, মিশ্রিগুলোকে একটু ওই হামানদিস্তার দিস্তাটা দিয়ে ছোটো ছোটো টুকরো করে নিয়ে একটু চামচ দিয়ে নাড়তেই মিশ্রিটা গলে গেল। আর ওই বরফ দিয়ে দিলাম ছেলের জন্য। ছেলে আর আমি একটু বরফ বার করে ঠান্ডা করে শরবতটা খাবো, আর মেয়ে তো ওই নর্মাল টেম্পারেচারের শরবতটা খাবে, কারণ ওর ঠান্ডা জ্বর চলছে, যার কারণে গলাও ব্যথা আছে, ও বরফের শরবত খাবে না আর কি। ওই জন্য শরবতটা ভেজাতে ভুলে গেছি জানেন। শরবত ভিজিয়ে আমি ফ্রিজের মধ্যে রাখি, আর যে যখন আসে প্রয়োজন বুঝে শরবত করে দিই, মানে লেবু জলটা করে দিই। যাই হোক, আজকে ভেজাতে ভুলে গেছিলাম, মাঝে মাঝে এখন ভুলে যাচ্ছি, আসলে শরীরটা ঠিক নয় তো, ওই কারণে অনেক কাজ টাইম মতো করতে পারছি না, মানে এখনকার কাজ তখন, তখনকার কাজ এখন, এইভাবে হচ্ছে আর কি। আর ছেলে মেয়েদের দিয়ে দিয়েছি, এবার আমারটা তৈরি করে নিলাম। আর বরফের ট্রেতে একটু জল দিয়ে রাখলাম যাতে আইসটা ঠিকভাবে জমে যায়। এবার খাবো সকালের টিফিন। সকালের টিফিন আজকে বাড়িতে কিছু করিনি, মেয়ে ফোন করে বলল মা দই বড়া নিয়ে যাচ্ছি, দই বড়া আমরা সকালে সবাই মিলে খাবো। আর আমার হাজব্যান্ড তো ভোরবেলা উঠে বেরিয়ে গেছে, ওর আজকে স্কুল আছে, আমার ছিল, আমি যেহেতু যেতে পারিনি, ও তো যাবে। ও ভোরবেলা 4:30-এর সময় উঠে বেরিয়ে গেছে 6:10-এর ট্রেনে, শিয়ালদার থেকে 6:10-এর ট্রেন ধরে বেরিয়ে গেছে। আর যেহেতু ও নেই, আমরা তিনজনে আছি। আজকে দই বড়াটা খেতে ভালো লাগছিল না, সবাই মিলে খেলে ভালো লাগে। যাই হোক, তবুও ছেলে মেয়ে ইচ্ছা প্রকাশ করলো আজকে সকালে দই বড়া টিফিনে খাবো, নিয়ে যাবো। আমি ঠিক আছে নিয়ে আয়। এই দোকানের দই বড়াটা খেতে ভীষণ ভালো হয়, খুবই টেস্টি আর হাইজিন মেনটেন করে, খুব ভালো লাগে খেতে। আর এই যে দেখুন ইনি এসেছিল, বিস্কুট দিয়েছি, প্রতিদিন আসবে, আমাকে দেখলেই একদম একটা আওয়াজ দেবে, আ আ কা কা করে আওয়াজ দেবে। ওর পায়ের নিচে বিস্কুট আছে, দেখুন বিস্কুটটা নিয়ে এখনই সরে পড়বে, বিস্কুট খাবে। যাই হোক, কাককে তো বিস্কুট দিলাম। আর এই যে আমার ছেলের প্যান্টটা, ফুল প্যান্ট আর কি, এটার ফিতেটা বেরিয়ে গেছে, কোমরের যে ফিতেটা থাকে দড়িটা, সেই দড়িটা পরিয়ে দিলাম। আর দড়ি পরাতে গিয়ে দেখুন আগের সেফটি পিনের মাথাটা ভেঙে গেছিলো, ভেঙে ভেতরে ঢুকেছিল। ওই সেফটি পিনটা নরম ছিল তো ওই জন্য। এবার একটা শক্তপোক্ত সেফটি পিন নিয়েছি, সেইটা দিয়ে মানে প্যান্টের ফিতেটা পরিয়ে দিলাম। ছেলে প্যান্টটা পরতে পারছে না, দেখুন ভীষণ টাইট, না পরিয়ে দিলে তো প্যান্টটা পরে থাকছে, ব্যবহার করতে পারছে না, তাই প্যান্টের ফিতেটা পরিয়ে দিলাম। দেখুন একেবারে মোটা শক্ত সেফটি পিন নিয়েছি যাতে মানে পরাতে সুবিধা হয়। আর এর আগের সেফটি পিনটা নরম ছিল, ভেঙে ওর ভেতরে প্যান্টের ভেতরে ঢুকেছিল, কত কষ্ট করে বার করলাম জানেন, বার করতে ভীষণ কষ্ট হয়েছিল। ভাবছিলাম প্যান্টটা বোধহয় কাঁচি দিয়ে কেটে সেফটি পিনটা বার করতে হবে। যাই হোক একটু কায়দা করে বার করে নিয়ে আবার একটা শক্তপোক্ত সেফটি পিন দিয়ে ফিতেটা পরিয়ে দিলাম, প্যান্টটা পরার উপযুক্ত হয়ে গেল। 2 সপ্তাহ ধরে পরে আছে, এটা করে দেবো করে দেবো করে করে দিতেই পারছি না। এই রাফলি ইউজ করে আর কি প্যান্টটা। এমনি বাইরে কোথাও যায় না, এই সামনের দোকানে টোকানে গেল কোনো প্রয়োজনে ফট করে পরে একটু সামনে কোথাও গেল, এই হিসাবে ব্যবহার করে। যাই হোক রেডি করে দিলাম প্যান্টটা। রান্নাঘরে ওই যে রান্না করব নিরামিষ আলুর দম, ওদের রান্না তো করাই আছে, আমার ছেলে মেয়েরা তো আর নিরামিষ আলুর দম আজকে খাবে না, ওদের মাছ আছে, ওরা মাছ বার করবে, ফ্রিজে রান্না করে রেখেছিলাম। আর নিরামিষ আলুর দম আমি বললাম বেশি করে করেছি, তোমরা একটু খাও। আর এই যে এই পাখিটাও এসেছিলো বিস্কুট নিতে, জানালায় বিস্কুট ছিল, কাককে দেবো বলে রাখা ছিল, কাক এসেছিলো, বিস্কুট দিতে গেলাম উড়ে গেছে, তাই ওই পাখিটা এসে সেই বিস্কুটটা নিয়ে গেল। খুব পাখিরা আসে জানেন, আর ওই বিস্কুট পেলেই পাশের বাড়ির ছাদে উড়ে যাবে। যাই হোক আলুর দমের আলুটা হাফ সেদ্ধ করে নিয়ে মশলা কষিয়ে এখন জল ঢেলে দিলাম পরিমাণ মতো গ্রেভির জন্য।
আর তারপরে গেছিলাম রান্না সেরে স্নান করতে, স্নান সেরে পুজো করে নিয়েছি। এবার খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। আজকে তো চলে যেতেই হবে, আগামী দিন স্কুল আছে, তাই আজকে বিকেলের ট্রেনে চলে যাচ্ছি। ছেলে মেয়েকে রেখে যেতে মন চায় না, কিন্তু কি করব বলুন, হাত পা তো বাঁধা, যেতেই হবে। মেয়েকে একটু আদর করে দিলাম। এবার বেরিয়ে পড়েছি আমার গন্তব্যের উদ্দেশ্যে, বাড়ি যাব আর কি। এখন শিয়ালদা স্টেশনে আছি। ওই যে পাশের প্ল্যাটফর্মে একটা ট্রেন ঢুকেছে, সমস্ত ভিড়টা ওদিকেই চলে গেছে। দেখুন ট্রেনটা ঢুকছে আর আমি ট্রেনের ভেতরে বসে আছি। লেডিস স্পেশাল 5টা 5-এর ট্রেনের কামরাগুলো ভীষণই ফাঁকা, বিকেল হয়ে গেছে তো। আর এই মুহূর্তে ট্রেনটা ছেড়ে দিল। আমাদের শিয়ালদা স্টেশন থেকে আমরা বেরিয়ে পড়লাম, আমাদের ট্রেনটা বেরিয়ে গেল আর কি। এখন তো পুরো দমে ট্রেনটা ছুটছে। অবশ্য এটা এক্সপ্রেস ট্রেন নয়, লোকাল ট্রেন, কৃষ্ণনগর লোকাল। এখন আমাদের ট্রেনটা নৈহাটিতে ঢুকছে। এরপর আরও 1.5 ঘন্টা জার্নির পর কৃষ্ণনগর স্টেশনে পৌঁছাই। সেখান থেকে বাস স্ট্যান্ডে আসি, বাস স্ট্যান্ড থেকে বাস ধরে রাত্রি 8:45 নাগাদ বাড়িতে পৌঁছাই। তারপর ফ্রেশ হয়ে একটু চা খেয়ে নিই। আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করার অনুরোধ জানালাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।